নমস্কার, স্বাগত জানাই আপনাদের নলহাটি ইয়ুথ কম্পিউটার ট্রেনিং সেন্টারে। বীরভূম জেলার অন্যতম বৃহৎ ও আধুনিক কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। বীরভূম জেলার অন্যতম বৃহৎ computer centre নলহাটি ইয়ুথ কম্পিউটার ট্রেনিং সেন্টার হল বীরভূম জেলার একটি অন্যতম বড় ও নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে আধুনিক পরিকাঠামো ও মানসম্মত শিক্ষার ব্যবস্থা রয়েছে। আধুনিক ও সুন্দর রিসেপশন ও অফিস। আমাদের সেন্টারের রিসেপশন ও অফিস অত্যন্ত সুন্দর, পরিষ্কার এবং সুসংগঠিত। এখানে আগত ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য রয়েছে বন্ধুত্বপূর্ণ ও সহায়ক পরিবেশ। ইউনিট ইনচার্জ অফিস। আমাদের রয়েছে আলাদা ইউনিট ইনচার্জ অফিস, যেখানে প্রশিক্ষণ সংক্রান্ত যাবতীয় দিক নির্দেশনা, পরামর্শ ও প্রশাসনিক কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালিত হয়। উন্নতমানের প্র্যাকটিক্যাল ল্যাব, রুম নম্বর 1 ও 2। আমাদের সেন্টারে রয়েছে দুটি আধুনিক practical lab, lab room নম্বর 1 এবং ল্যাব রুম নম্বর 2, যেখানে প্রতিটি ছাত্রছাত্রী আলাদা কম্পিউটারে হাতে কলমে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পায়। স্মার্ট প্যানেল সহ থিওরিটিক্যাল ক্লাস। থিওরিটিক্যাল ক্লাসের জন্য রয়েছে আধুনিক স্মার্ট প্যানেল, যার মাধ্যমে সহজ ও আকর্ষণীয়ভাবে পাঠদান করা হয়। স্মার্ট প্র্যাকটিক্যাল রুম। আমাদের স্মার্ট প্র্যাকটিক্যাল রুমে রয়েছে উন্নত প্রযুক্তি ও আধুনিক সফটওয়্যার, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা বাস্তবমুখী দক্ষতা অর্জন করতে পারে। স্মার্ট প্যানেল সহ স্মার্ট থিওরিটিক্যাল রুম। আমাদের স্মার্ট থিওরিটিক্যাল রুম সম্পূর্ণ ডিজিটাল ব্যবস্থাপনায় তৈরি, যেখানে স্মার্ট প্যানেলের মাধ্যমে শেখা হয় আরও সহজ, দ্রুত ও কার্যকর। আপনি যদি চান আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে দক্ষ কম্পিউটার শিক্ষা, তাহলে আজই যোগ দিন নলহাটি ইয়ুথ কম্পিউটার ট্রেনিং সেন্টারে। আপনার উজ্জ্বল ভবিষ্যতের নির্ভরযোগ্য ঠিকানা নলহাটি ইয়ুথ কম্পিউটার ট্রেনিং সেন্টার, state ব্যাংকের পাশে, পাকুড়তলা মোড়, বীরভূম।